প্রিয় পরীক্ষার্থী, তোমরা দেখছো EduCreative YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এডুকেশন সাবজেক্টের নতুন এবং একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষা, যাকে আমরা প্রজেক্টিভ টেস্ট বলি, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা। আশা করি এই আলোচনা তোমাদের উপকারে আসবে, কারণ সামনে তোমাদের যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার জন্য এই ধরনের বিষয়বস্তুর ভিডিও তোমাদের যথেষ্ট প্রস্তুতিতে সাহায্য করবে। তো সেই উদ্দেশ্য নিয়েই এই ভিডিওগুলি বানানো এবং এই বিষয়বস্তুর ভিডিওর পরে ঠিক এই বিষয়বস্তুর উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরের ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হলো প্রজেক্টিভ যে টেস্টগুলো যেগুলো রয়েছে তার মধ্যে গঠনমূলক যে বিষয়গুলো রয়েছে, গঠনমূলক যে প্রজেক্টিভ টেস্ট, সেই টেস্টের মধ্যে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমরা জানি টিএটি এবং সিএটি। তো এই দুটো বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখো কি রয়েছে, বলছে মনোবিজ্ঞানের প্রজেক্টিভ টেস্টগুলির মধ্যে এক ধরনের পরীক্ষা যেখানে পরীক্ষার্থীকে কিছু উদ্দীপক দেওয়া হয় এবং সেই উদ্দীপকের ভিত্তিতে স্বাধীনভাবে একটা নতুন বিষয়বস্তু যেমন গল্প, চিত্র ইত্যাদি গঠন করতে হয়। উদাহরণস্বরূপ কি বলা হয়েছে, গল্প বানানো, ছবি কল্পনা করা, দৃশ্য নির্মাণ করা ইত্যাদি। অর্থাৎ কি এমন একটি টেস্ট যে টেস্টের মাধ্যমে আমরা শিক্ষার্থীকে বা অভিক্ষার্থীকে কিছু ধরনের বিষয় বা উদ্দীপক আমরা তাদেরকে উপস্থাপন করি তাদের সামনে এবং সেই উদ্দীপকের ভিত্তিতে তাদেরকে একটা নতুন বিষয়বস্তু তৈরি করতে হয়। কখনো কোনো একটা গল্প তৈরি করতে হয়, কোনো একটা ছবি তৈরি করতে হয় বা ছবি কল্পনা করতে হয়, দৃশ্য বানাতে হয়। এই সমস্ত বিষয়গুলো কিন্তু মাধ্যমে তার ব্যক্তিসত্তা সম্পর্কে আমাদের কাছে কিছু তথ্য উঠে আসে। সেই তথ্যের ভিত্তিতে আমরা তার ব্যক্তিত্বের মূল্যায়ন করতে পারি বা তাদের মানসিক দিক থেকে কী কী সমস্যা রয়েছে, মানসিক দ্বন্দ্ব কেমন রয়েছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমরা পরিমাপ করতে পারি। মূল বৈশিষ্ট্য কী রয়েছে দেখো, বলছে পরীক্ষার্থীকে সর্বাধিক স্বাধীনতা দেওয়া হয় প্রতিক্রিয়া জানানোর ক্ষেত্রে। উদ্দীপক সাধারণত চিত্রযুক্ত কার্ড, মিনিংফুল বা অ্যাম্বিগাস পিকচার বা ফাঁকা কার্ড তাদেরকে হতে পারে। পরীক্ষকের লক্ষ্য কী হয়, পরীক্ষার্থীর ব্যক্তিত্ব, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, চাহিদা, আবেগ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে বিশ্লেষণ করা। প্রতিক্রিয়া সাধারণত গল্প বা বিবরণ আকারে, ন্যারেটিভ আকারে পাওয়া যায়। গঠনমূলক প্রকৃতি কী, পরীক্ষার্থীকে একটি কল্পিত কিন্তু সুশৃঙ্খল গঠন করতে অর্থাৎ স্টোরি স্ট্রাকচার করতে সাহায্য করা হয়। তাহলে এক কথা যদি আমরা বলি, এই ধরনের পরীক্ষা করার সময় পরীক্ষক তিনি কিন্তু পরীক্ষার্থীকে অবশ্যই কিন্তু স্বাধীনতা দেবেন এবং সর্বাধিক স্বাধীনতা দেওয়া হয়। কারণটা কি না, কারণ প্রতিক্রিয়া জানানোর ক্ষেত্রে কোনো রকম যদি প্রেসারাইজ হয়, তাদের উপর যদি কোনো চাপ থাকে, তাহলে কিন্তু তার আসল সত্যটা বেরিয়ে আসবে না। ফলস্বরূপ তার ব্যক্তিত্ব সম্পর্কে আমরা সঠিক তথ্য পাবো না। যে তথ্য পাবো সেটা কিছুটা হয়তো কাল্পনিক বা কিছুটা হয়তো আমাদের ক্ষেত্রে প্রেশারাইজ করে তার ব্যক্তিত্ব ফুটে উঠেছে, এইরকম বিষয়গুলো কিন্তু আমাদের সামনে উঠে আসবে। তো সেই দিক থেকে যদি আমরা দেখি, তো এখানে আর কি করা হয় না, চিত্রযুক্ত কার্ড ব্যবহার করা হয়, অর্থাৎ যে কার্ডগুলো কিছু মিনিং রয়েছে এই ধরনের, বা কিছু কার্ড ফাঁকা হতে পারে। কারণটা কি না, এই চিত্রযুক্ত কার্ডগুলো দেখে তার মনের মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হচ্ছে সেগুলো অন্য কার্ডগুলোতে বা ফাঁকা কার্ডগুলোতে তার প্রতিক্রিয়া জানাতে পারবে। পরীক্ষকের লক্ষ্য কি থাকে না, পরীক্ষার্থীর ব্যক্তিত্ব, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, চাহিদা, আবেগ ইত্যাদি ক্ষেত্রগুলোকে তাকে বিশ্লেষণ করা। অর্থাৎ এই এই বিষয়গুলো বা এই এই সমস্যাগুলো তার কোন কোন ক্ষেত্রে কেন হচ্ছে, কী কারণে হচ্ছে, তার বিষয়বস্তু কী, কারণ হওয়ার ফলে কী হয়েছে, তার এই যে বিষয়গুলো, এগুলো সমস্ত কিছু বিষয় কিন্তু আমরা মেজারমেন্ট করতে পারি। আর কি বলছে, প্রতিক্রিয়া সাধারণত গল্প বা বিবরণ আকারে কিন্তু আমাদের সামনে উপস্থাপন করা হয়। অর্থাৎ যে বিষয়বস্তু আমাদের সামনে তুলে ধরা হয় সেখানে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি কি না, কোনো কিছু গল্প বা কোনো কিছু বিবরণ এই অভীক্ষার মাধ্যমে কি করা হয় না, ছাত্রছাত্রীদের সামনে আমরা উপস্থাপন করি। অর্থাৎ সে তখন কি করে, এই সমস্ত কার্ডগুলোকে দেখে তার একটা কল্পনার ছবি তৈরি করে এবং সেই কল্পনার ভিত্তির ওপর ভিত্তি করে সে একটা কাহিনী রচনা করতে পারে। তো এই এই বিষয়গুলো কিন্তু এই অভীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে উল্লেখযোগ্য। এবার আমরা দেখব এই যে অভীক্ষা রয়েছে, এই অভীক্ষার যে বিষয়গুলো কি কি সেগুলো আমরা দেখে নিই। এই অভীক্ষা মূলত দু ধরনের অভীক্ষা আমরা দেখতে পাই, এক হচ্ছে গিয়ে TAT আর একটা হচ্ছে CAT। TAT thematic apperception test, এটা মুরে দ্বারা প্রণীত, আর একটা চিলড্রেন অ্যাপারসেপশন যেটাকে বেলাকে প্রণীত। বলছি এছাড়া picture story test, make a picture story test এছাড়া অন্তর্ভুক্ত, তবে এর মূল ফোকাস TAT এবং CAT। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি যে দুটো অভীক্ষা, অর্থাৎ CAT যেটাকে আমরা থিমাটিক অ্যাপারসেপশন টেস্ট, আর এটা হচ্ছে কি CAT children apperception test, এই দুটো টেস্ট কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে কারা এই দুটো টেস্ট প্রবর্তন করেছেন সেটা আমরা দেখতে পেলাম মুরে এবং বেলাক। এছাড়াও আমরা আরও ডিটেলসের নিচে দেখতে পাচ্ছি। দেখো এবার আমরা দুটো অভীক্ষা একটু বিস্তারিতভাবে দেখব। তাহলে TAT থিমাটিক অ্যাপারসেপশন টেস্ট, এই যে আমরা দেখতে পাচ্ছি অ্যাপারসেপশন টেস্টের ক্ষেত্রে থিমাটিক অ্যাপারসেপশন এই টেস্টের প্রবর্তক কারা ছিলেন? তাহলে মনোবিদ হেনরি এ মুরে এবং তার সহকর্মী। প্রথম প্রকাশ 1935 সাল, বলছে হার্ভার্ড সাইকোলজিক্যাল ক্লিনিক। তাহলে এখান থেকে TAT এই টেস্টের প্রবর্তক তাহলে হেনরি এ মুরে, তার সহকর্মী, 1935 সাল হার্ভার্ড সাইকোলজিক্যাল ক্লিনিক, এখান থেকে প্রথম এটা প্রকাশ হয়েছিল। উদ্দেশ্য কী ছিল? ব্যক্তির অবচেতন প্রেরণা, যেটাকে আমরা বলছি বা প্রেষণা, আবেগ, সংঘাত এবং ব্যক্তিত্ব কাঠামো নির্ণয় করা, আর কাহিনী নির্মাণের মাধ্যমে পরীক্ষার্থীর আইডেন্টিফিকেশন ক্ষেত্র এবং ব্যক্তিগত অজানা তথ্য সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি। অর্থাৎ কি না, কোনো পরীক্ষার্থী বা কোনো অভিক্ষার্থীর তার পরীক্ষকের মূল কাজ হলো যে পরীক্ষার্থী তার যে আইডেন্টিফিকেশন যেটাকে আমরা বলতে, তার মূল আত্মার সমস্যা, যে ভেতরে যে দিকটা রয়েছে, যে দিকটা অন্তর্নিহিত দিকটা, সেই দিকটা সহজেই মানুষের সামনে ফুটে ওঠে না বা তাকে সহজেই পরীক্ষক বিশ্লেষণ করতে পারেন না। তিনি এই বিষয়গুলোর উপর কিন্তু তিনি জোর দেন এবং সেটিকে দেখার পর তিনি কী করেন, সেই ক্ষেত্রটি নির্ণয় করেন এবং সেটিকে বিশ্লেষণ করেন। এই বিশ্লেষণের কাজ বিস্তারিতভাবে না করলে তাহলে কিন্তু ওই পরীক্ষার্থীর সম্পর্কে বা অভীক্ষার্থীর সম্পর্কে আমরা সঠিক বা নির্ভুল তথ্য পাবো না। আর কি রয়েছে, কাহিনী নির্মাণের মাধ্যমে পরীক্ষার্থীর এই সমস্ত বিষয়গুলো তৈরি করা হয়। আর কি গঠন কি বলছে, মোট 19টি কার্ড রয়েছে, তার মধ্যে 18টি কার্ড ছবিযুক্ত, যেটাকে মিনিংফুল। আর কি বলেছে, একটি কার্ড ফাঁকা থাকে। পরীক্ষার্থী সম্পূর্ণ কল্পনা থেকে গল্প রচনা করবে, অর্থাৎ কি না তাকে যে কার্ডগুলো দেখানো হচ্ছে, 18টি যে কার্ডগুলো দেখানো হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের ছবি আছে। এই ছবিগুলো দেখার পর তাকে একটা কল্পনা রচনা করতে হবে, তাকে একটা গল্প রচনা করতে হবে বা তার একটা কাহিনী তৈরি করবে সে। বলছে এইসব ছবি মানুষের জীবন ঘটনার সঙ্গে সম্পর্কিত, যেমন পরিবার, কাজ, সম্পর্ক, দ্বন্দ্ব ইত্যাদি। অর্থাৎ এই যে কার্ডে যে ছবিগুলো উপস্থাপন করা হবে বা কার্ডে যে ছবিগুলো থাকবে সেগুলোও কিন্তু একটা মিনিংফুল হতে হবে, তারও কিন্তু তাৎপর্য থাকবে, যেগুলো তার জীবনের সঙ্গে, তার পরিবেশের সঙ্গে তার মধ্যে পরিচিতি রয়েছে বা মিল রয়েছে, এই রকম ধরনের কিছু বিষয় বা ঘটনা সেই কার্ডগুলোতে উল্লেখ থাকবে। যেমন কি কি পরিবার সম্পর্কিত বিষয়, কাজ সম্পর্কিত ঘটনা বা সম্পর্ক সম্পর্কিত ঘটনা, দ্বন্দ্ব, তার মধ্যে যে যা যা মানসিক ক্ষেত্রে তার যা সমস্যা রয়েছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখযোগ্য। এবার আমরা দেখব প্রয়োগ পদ্ধতি, এই পরীক্ষা কিভাবে প্রয়োগ করা হয়। বলছে পরীক্ষার্থীকে একটি কার্ড দেখানো হয়, নির্দেশ দেওয়া হয় ছবিটি পর্যবেক্ষণ করে একটি গল্প রচনা করতে হবে, যাতে থাকবে পূর্ব ঘটনা, বর্তমান ঘটনা, ভবিষ্যৎ ঘটনা। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, একটি কার্ড দেওয়া হয়, যে কার্ডে নির্দেশ দেওয়া হয় ছবিটিকে পর্যবেক্ষণ করে একটি গল্প রচনা করতে হবে, যাতে থাকবে কি পূর্বের কিছু বিষয়, বর্তমানের সমস্যা কী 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 বিষয় এবং ভবিষ্যতের বিষয়। আর কি বলা হচ্ছে, সব কার্ড ব্যবহারের সময় বেশি লাগে, তাই প্রয়োজনে নির্বাচিত 10টি কার্ড দিয়েও পরীক্ষা করা যায়। ফাঁকা কার্ডে পরীক্ষার্থীকে সম্পূর্ণ নিজের কল্পনায় তৈরি চিত্র করে গল্প লিখতে হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে সমস্ত কার্ড যদি ব্যবহার করে পরীক্ষা পরিচালনা করা হয় তাহলে সময় অনেক সময় বেশি লাগতে পারে, তাই অনেক সময় আমরা 10টি নির্বাচিত কার্ড দিয়েও কিন্তু পরীক্ষা করতে পারি। আর ফাঁকা কার্ডে পরীক্ষার্থীকে সম্পূর্ণ নিজের কল্পনায় যে ছবি তৈরি হয়েছে সেই ছবিটাকে গল্পের আকারে বা কাহিনীর আকারে লিখতে বলা হয়। বিশ্লেষণ পদ্ধতি এবার আমরা এখানে দেখব কি বলা রয়েছে না বলছে গল্পের চরিত্রের সঙ্গে পরীক্ষার্থীর আইডেন্টিফিকেশন চিহ্নিত করা, অর্থাৎ কি না গল্পের যে চরিত্র রয়েছে আর সেখানে সেই চরিত্রের সঙ্গে পরীক্ষার্থীর যে আইডেন্টিফিকেশান সেটাকে আমাদের চিহ্নিত করতে হবে। গল্পের প্রকাশিত প্রধান থিম, আবেগ, দ্বন্দ্ব, প্রেরণা ইত্যাদি বিষয়গুলোকে আমরা নির্ণয় করতে পারবো। মূলের নির্দেশিকা অর্থাৎ স্কোরিং ম্যানুয়াল অনুযায়ী নিড প্রেস অ্যানালাইসিস করা হয়, অর্থাৎ এখানে কি না চাহিদা কেন্দ্রিক যে বিশ্লেষণ সেই বিশ্লেষণ আমরা করতে পারি। সেখানে কিন্তু একটা নির্দিষ্ট স্কোরিং ম্যানুয়াল রয়েছে, সেই ম্যানুয়ালের ভিত্তিতে বা অভিক্ষাপত্রের বিস্তারিত নির্দেশ দেওয়া আছে সেই উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে বিশ্লেষণ করতে হচ্ছে। এবার আমরা দেখব CAT। তাহলে দেখো এই বিষয়টা আমরা এবার একটু ভালো করে বুঝে নেই কি রয়েছে এখানে। CAT-তে আমরা কি দেখতে পাচ্ছি, প্রবর্তক কি বলছে, রিপোল্ড বেলাক এবং তার সহকর্মীরা তৈরি করা হয় মূলত শিশুদের ব্যক্তিত্ব মূল্যায়নের জন্য। তাহলে এখানে শিশুদের ক্ষেত্রে শিশুদের আবেগ, দ্বন্দ্ব, পারিবারিক সম্পর্ক, নিরাপত্তা বোধ বোঝা, শিশুদের অভ্যন্তরীণ জগৎ বিশ্লেষণ করা। গঠন কি বলছে, চিত্রযুক্ত কার্ড, তবে মানুষের ছবি নয় প্রাণীর ছবি ব্যবহার করা হয়। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, TAT-তে সেখানে কিন্তু মানুষের ছবি আমরা ব্যবহার করছি, আর CAT-তে সেখানে প্রাণীর ছবি ব্যবহার করছি। প্রাণীর চরিত্র মানুষের মতো কাজ করে, কারণ শিশুরা প্রাণীর সঙ্গে সহজে নিজেকে মিলিয়ে নিতে পারে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে শিশুর যে চরিত্র তার সঙ্গে যে প্রাণীদের যে একটা সখ্যতা রয়েছে, তাদের মধ্যে যে একটা হার্দিক সম্পর্ক রয়েছে, সেই জন্য তারা কী হয়, আমরা দেখি যে ছোট অবস্থাতে বা শিশু অবস্থাতে তারা কিন্তু প্রাণীর সঙ্গে খেলাধুলা করতে বা তাদের সঙ্গে কিন্তু সঙ্গ পেতে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো সেই জন্য এই স্তরে, অর্থাৎ যেহেতু এটা শিশুদের ব্যক্তিত্ব মূল্যায়নের জন্য ব্যবহার করা হয়েছে, তাই কিন্তু এখানে কি করা হয়েছে, মানুষের ছবির পরিবর্তে প্রাণীর ছবি ব্যবহার করা হয়ে থাকে। প্রয়োগ পদ্ধতি দেখো, বলছে টিএটির মতোই একটি এখানে একেবারে একটি কার্ড বা গল্প রচনা করতে বলা হয়। একইভাবে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার এই কাঠামো থাকে। তাহলে একই রকমভাবে ভবিষ্যৎ, সরি পূর্ব অভিজ্ঞতা মানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এরকম ধরনের সিস্টেমে এই গল্পগুলো বা কাহিনী বর্ণনা করা হয়। বলছে গল্পে প্রাণীগুলি প্রতীকীভাবে মানুষের জায়গা নেয়, যেমন বাবা মা, ভাই বোন, শিক্ষক ইত্যাদি ইত্যাদি। বিশ্লেষণ কি, গল্পে কোন প্রাণী কী প্রতীক অর্থ বহন করছে তা চিহ্নিত করা, শিশু নিরাপত্তাহীনতা, ভীতি, আশা, আগ্রাসন ইত্যাদি সব বোঝা যায়। আর এটি কি করে না টিএটির সহযোগী টেস্ট হিসাবে কাজ করে। হয়েছে। এবার আমরা দেখব তুলনামূলক আলোচনা, অর্থাৎ কি না টিএটি ভার্সেস সিএটি। কি কি বৈশিষ্ট্য কি বলছে, প্রবর্তক মুরে বেলাক। লক্ষ্যগোষ্ঠী কি না প্রাপ্তবয়স্ক 14 বছরের উৎসে, আর সাধারণত শিশু 3 থেকে 10 বছরের মধ্যে সময়সীমা বয়সসীমা রয়েছে। কার্ড সংখ্যা কি 19টি, 18টি ছবি একটি ফাঁকা, সাধারণত 10 থেকে 14। আর এখানে কি রয়েছে চিত্রের ধরন, এখানে আমাদের কার্ডে যে ছবি থাকে সেই ছবিগুলি মানুষের ছবি, আর এখানে যে ছবিগুলো থাকে সেগুলি প্রাণীর ছবি। উদ্দেশ্য কি, ব্যক্তিত্ব প্রেরণা বা প্রেষণা আর সংঘাত বিশ্লেষণ করা। এখানে শিশুদের আবেগ, নিরাপত্তা, পারিবারিক সম্পর্ক সম্পর্কে আমরা তথ্য পেয়ে থাকি। প্রয়োগ কি বলছে গল্প নির্মাণ, এখানেও গল্প নির্মাণ। আর কি বলছে বিশ্লেষণ কি, নিড প্রেস অ্যানালাইসিস, আর এখানে প্রতীকী চরিত্র বিশ্লেষণ করতে হয়। এবার আমরা দেখব এই অভিক্ষার কী কী সুবিধা রয়েছে, কী কী অসুবিধা রয়েছে, সেই বিষয়টি একটু দেখব। বলছে স্বাধীন প্রতিক্রিয়া, পরীক্ষার্থীকে কোনো রকম সীমাবদ্ধতা নেই, অর্থাৎ এখানে আমরা কি দেখতে পারি, কোনো রকম প্রেশার, কোনো রকম চাপ তারা অনুভব করে না, ভেতরে তার যা রয়েছে তা কিন্তু তার সে বিশ্লেষণ করতে বা প্রতিক্রিয়া করতে পারে। এবার কি বলছে ব্যক্তিত্বের গভীর এবং অবচেতন দিক জানা যায়, শিশু এবং বয়স্ক উভয় ক্ষেত্রে এটি প্রযোজ্য। আর কি বলছে সাংস্কৃতিকভাবে নমনীয় চিত্রের মাধ্যমে যোগাযোগ। আর অভিক্ষার সীমাবদ্ধতা কী কী রয়েছে বলছে সময় সাপেক্ষ, কার্ড দেখানো, গল্প লেখা, বিশ্লেষণ সবই যথেষ্ট সময় নেয়। অর্থাৎ কি না আমরা যদি সবগুলো কার্ড ব্যবহার করি, তার ভিত্তিতে যদি আমরা পরীক্ষা পরিচালনা করি, তাহলে কিন্তু এটি যথেষ্ট সময় সাপেক্ষ একটি কাজ। আর কি হচ্ছে ব্যাখ্যা নির্ভরতা, ফলাফল পরীক্ষকের ব্যক্তিগত ব্যাখ্যার উপর নির্ভরশীল। অর্থাৎ কি না এক কথায় বলতে গেলে পরীক্ষকের ব্যক্তিগত চিন্তা ভাবনা এই পরীক্ষার ফলাফলকে কিন্তু প্রভাবিত করতে পারে। আর কি বলছে মান্যীকরণের অভাব, অর্থাৎ কি না সব সংস্কৃতিতে একই কার্ড প্রাসঙ্গিক না হতে পারে। অর্থাৎ কি না আমরা যে যে কার্ডগুলো ব্যবহার করছি সেই কার্ডগুলো যে সমস্ত যাদের কালচারাল ব্যাকগ্রাউন্ড যা রয়েছে সব কিছু ক্ষেত্রে একই নাও হতে পারে। ফলস্বরূপ কী হবে, বিভিন্ন কালচারাল ছেলে মেয়েদের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে কিন্তু প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করতে পারবো। ফলস্বরূপ এখানে আমরা কি পরীক্ষার যে ভ্যালিডিটি এবং রিলায়েবিলিটি সেটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। আর কি বলছে, প্রশিক্ষিত পরীক্ষক ছাড়া নির্ভরযোগ্য বিশ্লেষণ করা কখনোই সম্ভব নয়। এবার আমরা উপসংহারে পৌঁছে গেছি। কি বলা হয়েছে, অভীক্ষাগুলি এমন এক ধরনের ব্যক্তিত্ব পরিমাপের উপায় যেখানে পরীক্ষার্থী উদ্দীপকের ভিত্তিতে স্বাধীনভাবে নতুন বিষয়বস্তু গ্রহণ করার সুযোগ দেয়। এখানে চিত্রযুক্ত কার্ড পরীক্ষার্থীকে কাহিনী রচনা অনুপ্রেরণা দেয়, আর সেই কাহিনীর চরিত্র এবং ঘটনার মাধ্যমে তার ব্যক্তিত্ব, আবেগ, মানসিক প্রবণতা এবং তাদাত্ম্যতার ক্ষেত্র আমরা বুঝতে পারি। ফলে এই অভীক্ষাগুলি মনোবিজ্ঞানিক গবেষণা এবং ক্লিনিক্যাল প্রয়োগের ক্ষেত্রে, ব্যক্তিসত্তা বিশ্লেষণের ক্ষেত্রে এক অমূল্য হাতিয়ার হিসেবে এগুলোকে আমরা ব্যবহার করছি। তো এই হচ্ছে গিয়ে এই যে বিষয়টা যেটা আমরা আলোচনা করলাম সিএটি এবং টিএটি, অর্থাৎ যেটাকে আমরা বলছি গঠনমূলক অভিক্ষেপক অভীক্ষা, এর বিষয়বস্তু আলোচনা করলাম। আশা করি বিষয়টি তোমাদের কাছে সহজ সরলভাবে উপস্থাপন করতে পারলাম। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও অর্থাৎ এই বিষয়বস্তুর উপর ভিত্তি করে এমসিকিউর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো।